রসুনের ভর্তা তো খেয়েছেন, এভাবে করে একবার রসুনের ভর্তা খেয়ে দেখুন, আপনিও প্রেমে পড়ে যাবেন। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে ভর্তার একটা রেসিপি নিয়ে। আর এই গরমের দিনে কিন্তু দুপুরে বলেন বা সকালে বলেন, ভর্তা দিয়ে ভাত খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। আর এমন কোনো মানুষ নেই যারা ভর্তা খেতে পছন্দ করেন না, আর যারা রসুন খেতে পছন্দ করেন তারা অবশ্যই এই রসুনের এই ভর্তাটি আপনারা বাসায় বানিয়ে খেতে পারেন খুব সহজে, আর মাত্র 5 মিনিটেরও সময় লাগবে না এই ভর্তাটা বানাতে। শুরু করা যায়। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে সাথে থাকবেন, আর যদি খুব ভালো লাগে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে আমাকে জানিয়ে দিতে পারেন। আমি এখানে রসুনগুলো কোয়াগুলো খসিয়ে নিয়েছি, আর তারপর রসুনটাকে খুব ভালো করে পরিষ্কার করেছি। দেন এখানে অল্প একটু পরিমাণে সয়াবিন তেল দিয়েছি। এটা খুব ভালো করে 5 মিনিট পর্যন্ত ভালো করে টেনে নিতে হবে, যাতে রসুনগুলো একটু হালকা পোড়া পোড়া ভাবে যেন ভাজা হয়ে যায়। আপনি যদি রসুনটাকে খুব ভালো করে পোড়া পোড়াভাবে ভেজে নিতে পারেন তাহলে কিন্তু আপনার ভর্তাটা একদম পারফেক্ট একটা রেসিপি হবে। দেন যখন আপনি দেখলেন যদি হালকা একটু ভাজা হয়ে গেছে, তারপর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিতে হবে। পেঁয়াজ কুচির পরিমাণটা একটু সবসময় বেশি দিবেন রসুনেতে, কারণ রসুন ভর্তাতে একটু পেঁয়াজের পরিমাণ বেশি দিলে টেস্টটা কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো এই দুইটা উপাদান আরও ভালো করে প্রায় 5 মিনিট পর্যন্ত ভেজে নিতে হবে। আর যখন 5 মিনিট পর্যন্ত খুব ভালো করে ভেজে নেবেন, কালারটা মোটামুটি যখন চেঞ্জ হয়ে আসবে তখন এখানে সরিষার তেল অ্যাড করতে হবে, কারণ আপনার ভর্তাটা বানানোই লাগবে সরিষার তেল দিয়ে। যখন দেখবেন যে ঠিক এরকম কালার হয়ে আসছে তখন এখানে সরিষার তেলটা অ্যাড করে দিব। ভর্তাতে আপনি যেরকমই করেন না কেন, যদি সরিষার তেল দিয়ে যদি এই প্রসেসটা করেন তাহলে আপনার ভর্তাটা একদম পারফেক্ট হবে। কিন্তু আপনি যদি সরিষার তেল এখানে না দেন তাহলে কিন্তু রসুনের ভর্তা যে আসল যে স্বাদটা সেটা কিন্তু আপনারা পাবেন না। সো গাইজ দেখুন খুব ভালো করে আমি এটা হচ্ছে নেড়ে দিলাম। আর এটা খুব ভালো করে নেড়ে দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিব শুকনো মরিচ। আর শুকনো মরিচ হচ্ছে খুব ভালো করে এটা এখন টেনে নিতে হবে। এখানে আপনার ঝালের পরিবর্তনটা হচ্ছে আপনার নিজের উপর ডিপেন্ড করবে। যেহেতু রসুন একটু ঝাঁঝ আছে তো আমি এখানে প্রায় 5 থেকে 6টার উপরে ঝাল দিয়ে দিয়েছি। আর একটু ঝাল ঝাল রসুনের ভর্তা তো খেতে কান্না বেশি ভালো লাগে। তো এটা খুব ভালো করে আরও 2 মিনিট পর্যন্ত ভালো করে আমি ভেজে নিচ্ছি। সো গাইস এটা ভাজার পর যখন দেখবেন যে একবারে ঠিক হয়ে গেছে, একদম পারফেক্ট ভাজা হয়ে গেছে, দেন তারপর আমি এটা খুব ভালো করে বেটে নেব। সবার আগে একটা কথা বলি, এই ভর্তাটা অবশ্যই আপনারা বাসা বানিয়ে খাবেন। আর 5টা রসুনের যেভাবে ভর্তা করেন সেরকমভাবেই, কিন্তু এটা একটু অন্যরকমভাবে। তো গাইস আমি এটা হচ্ছে সরাসরি পাটাতে বাটতে যাচ্ছি। এটা আপনারা চাইলে ব্লেন্ডারও বাটতে পারেন, কিন্তু আসল কথা কি জানেন, পাটাতে বেটে ভর্তা খাওয়ার মজাটাই অন্যরকম। আর তাছাড়া হচ্ছে আপনার স্বাদটাই কিন্তু এই বাটাতেই। তারপর এটা খুব ভালো করে বেটে নিব।
আপনারা চাইলে আপনারা ব্লেন্ডারও করতে পারেন, কিন্তু সত্যি কথা গাইস, পাটাতে বেটে ভর্তা খাওয়ার মজাটাই অন্যরকম। আর যারা এর আমার মতন ভর্তা প্রেমিক তারা তো জানেনই পাটাতে বেটে ভর্তা খাওয়ার মজাটাই অন্যরকম। তো খুব ভালো করে আমি যে এক হাতে মোবাইল ধরে এক হাতে বাটতেছি, বুঝতে পারছেন গাইস। তো আমার এটা বাটা শেষ। দেন দেখুন গাইস কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এই খাবারটা এত বেশি টেস্ট, আপনারা যারা রসুনের ভর্তা না খান তারাও একবার ট্রাই করে দেখতে পারেন। I hope আপনাদের অনেক বেশি ভালো লাগবে। গরম ভাতের সাথে তো কোনো কথা নেই, আর এই রসুনের ভর্তার সাথে যদি আপনি গরম ভাত দিয়ে খান মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগবে। তো অবশ্যই আপনারা এই ভর্তাটা বাসায় ট্রাই করে দেখতে পারেন। আমার চ্যানেলের সাথে থাকবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো করে সাথে থাকবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য পরিমাণে ধন্যবাদ।